তুমি কি কাজ জানো? এই বাক্যটির আরবি হবে এস শগল মালুম ইনতা। এখানে এস মানে কি, শগল মানে কাজ, মালুম মানে জানো, ইনতা মানে তুমি। এস শগল মালুম ইনতা, তুমি কি কাজ জানো? আমি রঙের কাজ জানি। এই বাক্যটির আরবি হবে আনা মালুম শগল বয়া। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, শগল মানে কাজ, বয়া মানে রং। আনা মালুম শগল বয়া, আমি রঙের কাজ জানি। তুমি কোন কোম্পানিতে কাজ করো? এই বাক্যটির আরবি হবে মিন শরিকা শগল ইনতা। এখানে মিন মানে কে বা কোনো, শরিকা মানে কোম্পানি, শগল মানে কাজ, ইনতা মানে তুমি। মিন শরিকা শগল ইনতা, তুমি কোন কোম্পানিতে কাজ করো? আমি আলমারাই কোম্পানিতে কাজ করি। এই বাক্যটির আরবি হবে আনা শগল শরিকা আলমারাই। এখানে আনা মানে আমি, শগল মানে কাজ করি, শরিকা আলমারাই মানে আলমারাই কোম্পানিতে। আনা শগল শরিকা আলমারাই, আমি আলমারাই কোম্পানিতে কাজ করি। আমি ফার্মেসিতে আছি। এই বাক্যটির আরবি হবে আনা ফি মৌজুদ সাইদালিয়া। এখানে আনা মানে আমি, ফি মানে ফি মৌজুদ মানে আসি, সাইদালিয়া মানে ফার্মেসিতে। আনা ফি মৌজুদ সাইদালিয়া, আমি ফার্মেসিতে আসি। সে জুস পান করে। এই বাক্যটির আরবি হবে হুয়া শরব আসির। এখানে হুয়া মানে সে, শরাব মানে পান করে, আসির মানে জুস। হুয়া শরব আসির, সে জুস পান করে। এই রুমে ভাড়া কত? এ বাক্যটির আরবি হবে হাদা গোরফা কাম ইজারা। এখানে হাদা মানে এই, গোরফা মানে রুম, কাম মানে কত, ইজারা মানে ভাড়া। হাদা গোরফা কাম ইজারা, এই রুমের ভাড়া কত? আমি সবসময় ব্যস্ত থাকি। এই বাক্যটির আরবি হবে আনা মশগুল আলাতুল। এখানে আনা মানে আমি, মশগুল মানে ব্যস্ত, আলাতুল মানে সবসময়। আনা মশগুল আলাতুল, আমি সবসময় ব্যস্ত থাকি।
আজ আমি ফ্রি বা অবসর আছি। এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনাফি ফাদি। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমি, ফি মানে আসি, ফাদি মানে ফ্রি বা অবসর। আলিয়ম আনাফি ফাদি, আজ আমি ফ্রি বা অবসর আছি। আমি এয়ারপোর্টে যাব তোমার সাথে। এই বাক্যটির আরবি হবে আনা রো মাতার ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, রোহ মানে যাব, মাতার মানে এয়ারপোর্ট, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে। আনা রোহ মাতার ইনতা সাওয়া সাওয়া, আমি এয়ারপোর্টে যাব তোমার সাথে। মোবাইলটি ধরো। এই বাক্যটির আরবি হবে এমসিক জাওয়াল। এখানে এমসিক মানে ধরো, জাওয়াল মানে মোবাইল। এমসিক জাওয়াল, মোবাইলটি ধরো। অবশ্যই তুমি আগামীকাল আসবে। এই বাক্যটির আরবি হবে লাজিম ইনতা ইজি বোকরা। এখানে লাজিম মানে অবশ্যই, ইনতা মানে তুমি, ইজি মানে আসবে, বোকরা মানে আগামীকাল। লাজিম ইনতা ইজি বোকরা, অবশ্যই তুমি আগামীকাল আসবে। ঠিক আছে, আমি রাতে আসব। এই বাক্যটির আরবি হবে তাইয়েব আনা ইজি বিল্লেল। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, ইজি মানে আসব, বিল্লেল মানে রাতে। তাইয়েব আনা ইজি বিল্লেল, ঠিক আছে আমি রাতে আসব, কারণ দিনে কাজ আছে। এই বাক্যটির আরবি হবে আসান ফি ইয়ম সগল। এখানে আসান মানে কারণ, ফি মানে আছে, ইয়ম মানে দিন, সগল মানে কাজ। আসান ফি ইয়ম সগল, কারণ দিনে কাজ আছে। সে মিথ্যাবাদী লোক। এই বাক্যটির আরবি হবে হুয়া নফর কেজাব। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কেজাব মানে মিথ্যাবাদী। হুয়া নফর কেজাব, সে মিথ্যাবাদী লোক। তুমি সবসময় বেশি কথা বলো। এ বাক্যটির আরবি হবে ইনতা আলাতুল গিরগির। এখানে ইনতা মানে তুমি, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বেশি কথা বলা। ইনতা আলাতুল গিরগির, তুমি সবসময় বেশি কথা বলো। আমি এটি নিতে ভুলে গেছি। এই বাক্যটির আরবি হবে আনা ইনসা হাদা শিল। এখানে আনা মানে আমি, ইনসা মানে ভুলে যাওয়া, হাদা মানে এটা, শিল মানে নিতে বা নেওয়া। আনা ইনসা হাদা শিল, আমি এটি নিতে ভুলে গেছি। আমি চেষ্টা করব। এ বাক্যটির আরবি হবে আনা হাওয়াল। এখানে আনা মানে আমি, হাওয়াল মানে চেষ্টা করা। আনা হাওয়েল, আমি চেষ্টা করব। এটা অনেক বড় সমস্যা। এই বাক্যটির আরবি হবে হাদা মুশকিল কাবির। এখানে হাদা মানে এটা, মুশকিল মানে সমস্যা, কাবির মানে বড়। হাদা মুশকিল কাবির, এটা অনেক বড় সমস্যা। তোমার নাস্তা করা শেষ। এই বাক্যটির আরবি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা মানে তোমার, ফুতুর মানে নাস্তা, খালাস মানে শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। দয়া করে পানি দাও। এই বাক্যটির আরবি হবে মিন ফাদলেক জিব ময়া। এখানে মিন ফাদলেক মানে দয়া করে, জিব মানে দাও, ময়া মানে পানি। মিন ফাদলেক জিব ময়া, দয়া করে পানি দাও। এই রুমটা একেবারে ছোট। এই বাক্যটির আরবি হবে হাদা গোরফা মাররা সাগির। এখানে হাদা মানে এই, গোরফা মানে রুম, মাররা মানে একেবারে, সাগির মানে ছোট। হাদা গোরফা মাররা সাগির, এই রুমটা একেবারে ছোট।